দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি দাম করে।
আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, আপনাদের পরিচিত মিনার ভাইয়ের কাছে অনেকদিন পর। তো চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
মোটামুটি 4-5 মাস পর আপনার কাছে আসলাম।
না, আমার তো ধরেন হাটে বিক্রি হয়ে যায় বেশিরভাগ, ওই জন্য তো বাড়িতে চান্সই পাই না।
হাটে বেশিরভাগ বিক্রি করে ফেলেন। তো নতুন মনে হয় কালেকশন করেছেন এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাইজের গরু তো আপনার কাছে থাকে না,
হ্যাঁ, এবার একটু ছোট গরু ভাই,
এবার একটু ছোট সাইজের গরু নিয়ে আসছেন। কয়টা দেখাবেন আজকে?
11 পিস ভাই।
11টা। তো আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। প্রথম গরুটা মাশাআল্লাহ দেখার মতো গরু, টকটকে কালারের গরু।
গরু দেখেন, গরু কাকে বলে দেখেন, 100 শাহিওয়াল ভাই।
কি জাত এটা? 100 ব্রিডের শাহিওয়াল।
জি,
শাহিওয়াল ব্রিডের এই গরুটা দর্শক দেখতেই পাচ্ছেন। ওর মাথার গঠন বলেন, নাভি বলেন, চূড়া বলেন, সব দিক থেকে পারফেক্ট। বয়সটা কতটুকু হতে পারে ভাই এটা?
এটা আপনার 15-16 মাস হবে ভাই।
15 থেকে 16 মাস হতে পারে। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম নির্ধারণ করেছেন?
এটা দাম চাইলে 1,25,000 ভাই, 1,12,000 হলে দিয়ে দেবো।
চাইলে 125, 1,12,000 হলে বিক্রি করে দিতে পারবেন।
জি।
আচ্ছা, এগুলো যে মাপের গরু, এসব মাপের গরু তো কখনো ওজনের কথা বললে হবে না নাকি?
না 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 না, ওজনে কোনোদিন হবে না ভাই, এগুলো
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রাখি মাপের গরু, বা এগুলো হচ্ছে কোরবানি কেন্দ্রিক লালন পালন করার জন্য গরু। আপনারা কেনার সময় কিনবেন রূপ সৌন্দর্য দেখে, বিক্রির সময় একই সিস্টেম।
জাতের উপর দাম ভাই, জাত।
আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে। দ্বিতীয় গরুটা আমাদেরকে দেখান। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই, দেখেন নাভি কম্বল চুট মাথা দেখান।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। নাভি বলেন, চূড়া বলেন, সব দিক থেকে পারফেক্ট।
এখানে আপনার 11টার মধ্যে আপনার দেখা যাচ্ছে 4-5টা আছে আপনার এইভাবে কুরবানিতে বের হবে, বুঝছেন?
4টা 5টা করে এইবারে বিক্রি বের হয়ে যাবে।
হ্যাঁ, তার মধ্যে এই দুইটা আপনার বের করতে পারবে, তারপরে এই সাইডে আরো 3টা আছে, 4টা আছে, এগুলো বের করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো আমরা দেখবো। এইটা বের হয়ে যাবে।
জি,
এটার মোটামুটি এখন আপনার কেমন কি দাম রাখছেন আজকের জন্য?
এটাও আপনার চাইলে 1,18,000, 10 হলে দিয়ে দেবো, 10 হলে দিয়ে দেবো।
চাওয়া দামে তো কোনো লিমিট নাই, বেচা বলেন। 1,10,000।
জি
আচ্ছা, চলে যাবো পরবর্তী কালেকশনে। আপনার তৃতীয় গরু, এটাকে এই কোরবানিতে বের করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, এটাও বের হবে ভাই।
এটাও বের হয়ে যাবে।
জি
দর্শক গরুগুলোর গঠন দেখেন, মোটামুটি কম দামের মধ্যে আপনারা ভালো সাইজের একটা গরু পাবেন। আর যারা কম দামের গরু, মানে কম দামে খুঁজছেন যে অল্প দামে গরু তৈরি করবেন এবং 1.5 লাখ বা 1,70,000-80-র মধ্যে বিক্রি করবেন, তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট হবে।
জি জি জি,
এই গরুটা কত দাম হলে বিক্রি করতে পারবেন?
এটা নিলে ভাই 1,08,000 হয়।
1,08,000।
জি
দর্শক এই কোরবানিতে বের হওয়ার জন্য উপযুক্ত একটা গরু। ভাই দাম রেখেছেন 1,08,000। তারপরে আপনারা যখন কথা বলবেন কিছু সম্মানিত থাকছে।
জি জি,
আর লটে তো ছাড় থাকছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চলেন পরবর্তী 4 নম্বর গরুটা আমরা দেখি। অসাধারণ আরো একটা ডাবল নাভি কম্বল গরুর দেখতে পাচ্ছি।
যেটা দেখবেন সেটাই ভালো
এটা কি এই কোরবানিতে বের হওয়ার মতো?
হ্যাঁ হ্যাঁ, এটাও বের হবে ভাই।
এটাও বের হবে। তাহলে এটা হচ্ছে 4 নম্বর গরু।
এই আপনার একটা দুইটা তিনটা চারটা গরু আছে যে বের হবে না।
আচ্ছা, শুধুমাত্র 11টার মধ্যে 4টা বের হবে না, 7টাই বের হবে।
জি জি জি
এটাও এই কোরবানিতে চাইলে বিক্রি করতে পারবেন।
জি,
তবে আরো একটা কথা থেকে যায়, যদি কেউ একটা বছর রাখেন তাহলে এগুলো কিন্তু বিশাল সাইজের গরু হবে।
কিন্তু বিশাল গরু, বিশাল গরু এগুলা।
এখন কতটুকু বয়স আছে এটার?
এটা আপনার 19-20 মাস।
19-20 মাস। এটার দাম কেমন হবে?
এটাও নিলে 1,08,000 ভাই।
1,08,000 টাকা।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ থাকছে তো? চলে যাবো পরবর্তী কালেকশন, আপনার 5 নম্বর গরুটাতে। এইটাও দেখার মতো একটা গরু। এটার একটু বয়স কাঁচা মনে হচ্ছে,
এটা আপনার 18-19 মাস হবে ভাই।
18-19 মাস। তাহলে তো এটাও আশা করা যায়।
হ্যাঁ বের হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা আবারও জানাই যে যারা একদমই স্বল্প বাজেটের মধ্যে শুরু করবেন তাদের জন্য এগুলো বেস্ট। 6 মাস মেয়াদে পালন করবেন, কোরবানিতে বিক্রি করে দিবেন।
জি জি জি,
এটা কত হলে দিতে পারবেন?
এটা 1,07,000 ভাই।
1,07,000।
জি আছে, হালকা সুযোগ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকবে তো? পাশেরটা আমরা দেখি, আজকে 6 নম্বর গরু। এটাও কি বের হবে?
সিরিয়ালে আপনার এই 6টা আপনি ভালো করে দেখান, একদম 6টা সিরিয়ালে একবার 100 বের হবে এই কোরবানিতেই।
এই কোরবানিতে বের হওয়ার মতো একদম 6 পিস কালেকশন দেখতেই পাচ্ছেন। আরো এক পিস আছে বলছিলেন যে
তারপরে তো দেখেন গায়ে ভাঙ্গা না, আরেক পিস আছে, কিন্তু ওইটা আপনার যদি সামনে বছরের জন্য।
একটু রিস্ক থেকে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই 6টা পারফেক্ট। এটার দাম কত?
একদম পারফেক্ট সেটা। এটাও নিলে 1,07,000।
1,07,000।
তারপরেও গরু গলা দেখেন রাত্রে এসে খাওয়া দাওয়া নাই, ভাঙ্গে আছে, বুঝছেন না?
আচ্ছা, আমরা আর একবার দেখাই দর্শক, 7,000, 8,000, 10,000-এ কি ধরনের গরু পাচ্ছেন আপনি দেখে নেন। এগুলো কিন্তু কোরবানিতে বের করে দিতে পারবেন। গরুগুলার যেমন কালার তেমন স্ট্রাকচার, একদম মন ভরা কালার। ভাই তাহলে আপনার পাশের গরুতে চলে যাবো। আজকে 7 নম্বর গরু, এগুলা 26 প্রজেক্ট।
জি জি জি,
এই ধরনের লট নিলে একটা সুবিধা কি,
দেখেন বড় গরু সমান কিন্তু আবার এইগুলোর হাইট।
হাইট। জি জি জি, মোটামুটি কোরবানি আসলে কিছু গরু বের করে দিলে আবার হাতে কিছু ক্যাশ জমে যাবে।
জি জি জি,
আচ্ছা, এইটার কত মাস হবে?
এটা 12-13 মাস ভাই।
12-13 মাস। এটার দামটা কেমন হবে?
এটা নিলে আপনার 95 ভাই।
95।
জি
আচ্ছা আচ্ছা, দাম দরের জায়গা থাকছে তো হালকা।
আছে, হালকা সুযোগ আছে।
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের এটা হচ্ছে 8 নম্বর গরু। এই গরুগুলোর হাইট একই, কিন্তু এগুলো বয়স কম।
একই দেখেন না, এক ফ্রেমে দেখান একটু যে বড়গুলো সমান হাইট কিনা এগুলা।
বয়স কম হওয়ার কারণে এগুলোতে হালকা ওজন কম ধরবে।
জি,
এটার দামটা কেমন হবে ভাই?
এটা আপনার 93 হলে দিয়ে দেবো।
এটা 93 হলে দিবেন।
জি আছে, হালকা সুযোগ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকছে তো? চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার কয় নাম্বার? 9 নাম্বার গরু।
জি
এটারও নাভি কম্বল বেশ ঝুলন্তে আছে, বয়সে কম বোঝাই যাচ্ছে, অল্প বয়স, 10 থেকে 11 মাস।
অল্প বয়স ভাই, 10 মাস 11 মাস।
এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন ভাই?
এটা আপনার 88 হলে দিতে পারবো ভাই।
88, 90-এর 2000 কমে আছে দর্শক।
জি জি,
চলে যাবো পরবর্তী 10 নম্বর কালেকশনে, আমাদেরকে দেখান। এটা কোন জাতের?
এটাও সাইওয়াল ভাই, দেখেন নাভি কম্বল দেখান।
শাহিওয়াল।
নাভি কম্বলগুলো দেখেন, দেখার মতো নাভি কম্বল, গঠন স্ট্রাকচার দেখার মতো, কোনো দিক থেকে কম যায় না বলতে গেলে। তো মিনারুল ভাই, 10 নম্বর গরুটা কত মাস বয়স হবে?
ভাই এটাও তাই 10 9-10 মাস এরকমই।
10 মাস। দামে
এটাও তাই 88 হলে দিয়ে দেবো।
88।
জি, আপনি তো জানেন সর্বশেষ আমার একটা থাকে চারটা পা দেখান গরুটার আগে,
সর্বশেষ গরুটা আমাদেরকে দেখান। ভালো জাতের গরু থাকবেই। এই গরুটা কি এই কোরবানিতে আসার মতো বের হবে না?
না এই করবেন তো বের হবে না।
তাহলে আপনার 5টা হচ্ছে 26 প্রজেক্ট আর বাকি 6টা হচ্ছে 25 প্রজেক্ট।
আপনার ওই 6টাই আপনার পারফেক্ট।
এইটা কত মাস হবে আনুমানিক?
এটা 12-13 মাস ভাই। গোটা একটু দেখেন, রূপ রং দেখেন একটু, পা গুলা দেখেন একটু ভাই, মানে মোষের পা বুঝছেন।
12-13 মাস। দাম কেমন এটার? মোটা মোটা, বয়স কম যেহেতু, তারপরও অনেক মোটা পা এসছে।
জি, এটা 95 হলে দিতে পারবো ভাই।
কত দামের এটা? 95।
জি আছে, হালকা সুযোগ আছে ভাই।
সুযোগ থাকবে কি? তাহলে অ্যাভারেজ যদি করি আমরা, মোট 11 পিস গরু 88,000 ছিল দুইটা, আর উপরে ছিল 1,12,000 সম্ভবত।
জি জি,
তো অ্যাভারেজ কত করে হলে দিতে পারবেন?
এভারেজ আপনার যদি 11 পিসই কোনো ভাই নাই, ঠিক আছে, মাত্র 95,000 টাকা লট।
জি, 95,000 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি
সেক্ষেত্রে যাদের পছন্দ হবে আপনার সাথে কথা বলে নেবে,
হ্যাঁ, আর যদি মনে করে যে কাইটে 5টা নেবো 6টা নেবো তাও নিতে পারবে।
তাও নিতে পারবে, যে যেভাবে চান নিতে পারবেন।
জি।
আমাদের মিনারুল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে। আমরা আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।